ভাঙা আঙুলে ব্যান্ডেজ, চোখে অসম্ভব এক স্বপ্ন। হাসি মুখে জুয়েল বলেছিলেন, আপা ভালো করে বেঁধে দেন, কদিন পরেই তো স্বাধীন বাংলার হয়ে ওপেনিং করতে নামব, ভাঙা আঙুলে খেলব কিভাবে? আজও রাকিবুল হাসানদের চোখ ভিজে আসে। তারা খেলেছিলেন, বাংলাদেশ খেলেছে শরীরে জড়িয়ে লাল সবুজ জার্সি। কিন্তু যেই ছেলেটার ব্যাট হাতে নেওয়ার কথা ছিল দেশের প্রথম ইনিংসে, তিনি আর নামতে পারেননি ক্রিজে। তার নাম ছিল abdul halim chowdhury jewel, cricketer, মুক্তিযোদ্ধা, ক্র্যাক প্ল্যাটুনের যোদ্ধা, আর সবকিছুর আগে একজন স্বপ্নবাজ বাঙালি, ভিমতেজী এক ব্যাঘ্র শাবক। উনিশশো পঞ্চাশ সালের আঠারোই জানুয়ারি মুন্সীগঞ্জে জন্ম। ছোটবেলা থেকেই ক্রিকেটই ছিল তার শ্বাস প্রশ্বাস। স্কুল পালিয়ে মাঠে যেতেন, মার খেতেন, তবুও থামতেন না। উনিশশো ছেষট্টি সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। ঢাকা দলের হয়ে খেলতে নেমেই বুঝিয়ে দিয়েছিলেন এই ছেলেটা আলাদা। উইকেট কিপার ব্যাটসম্যান জুয়েল ছিলেন আগ্রাসী ওপেনার। স্লগ সুইপে গ্যালারি চুপ করিয়ে দিতেন। কায়েদে আজম ট্রফিতে তার ব্যাট দেখে এক পাকিস্তানি ধারাভাষ্যকার বলে ফেলেছিলেন, এই ছেলে এখানে কেন, এর তো পাকিস্তানের হয়ে ওপেনিং করার কথা। হ্যাঁ, কথা ছিল, কিন্তু সমস্যা একটাই, জুয়েল ছিলেন বাঙালি, তার মাতৃভাষা বাংলা। উর্দুভাষী না হওয়ায় রাজনৈতিক বৈষম্যের দেয়ালে আটকে যায় তার ক্যারিয়ার। যোগ্যতা থাকা সত্ত্বেও পাকিস্তান দলে জায়গা পাননি। উনিশশো আটষট্টি সালে ইংল্যান্ড সফরের প্রাথমিক দলে ডাক পেলেও শেষ মুহূর্তে বাদ পড়েন। তার জায়গায় সুযোগ পায় নিয়াজ মোহাম্মদ, যিনি বাঙালি নন। এই অবহেলা, এই অপমান সবকিছু বুকে জমেছিল। এরপর এলো পঁচিশ মার্চের কাল রাত। আজাদ বয়েজের প্রতিষ্ঠাতা, তার গুরু ও বন্ধু মুশতাক নিখোঁজ হলেন। দুদিন পর রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত নিথর দেহ দেখে জুয়েলের ভেতরটা ভেঙে পড়ল। যে মানুষটা সবার জানাজায় দাঁড়াতেন, তার নিজের জানাজাটুকুও হলো না সেদিন। সেদিনই জুয়েল সিদ্ধান্ত নিলেন, এবার ব্যাট নয়, বন্দুক। মাকে না জানিয়ে এক টুকরো ছবি আর চিঠি রেখে বেরিয়ে পড়লেন যুদ্ধে। মাগো, যুদ্ধে যাচ্ছি, ফিরব কিনা জানি না, যদি না ফিরি এই ছবিটায় আমাকে খুঁজে নিও। সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ যখন এই তরুণদের চোখে আগুন দেখলেন, বুঝে গেলেন এদের দিয়েই হবে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে অপারেশনের পর তিনি মুচকি হেসে বলেছিলেন, they are such crack people. সেখান থেকেই নাম ক্র্যাক প্লাটুন। আর জুয়েল হলেন তার অবিচ্ছেদ্য অংশ। আশুগঞ্জ পাওয়ার স্টেশনের অপারেশনে বোমা ছুড়ে পালানোর সময় গুলিবিদ্ধ হন জুয়েল। ডান হাতের তিনটা আঙুল ক্ষতিগ্রস্ত। সবাই শোকে স্তব্ধ, আর জুয়েল হাসছেন, দেশের জন্য রক্তও দিলাম, জানটাও থাকলো, বলতে পারবো আঙুল শহীদ হইছিল। কিন্তু তার মন পড়েছিল ব্যাটে। এই হাত দিয়েই যে স্বাধীন বাংলার হয়ে ওপেনিং করার কথা। আহত অবস্থায় আশ্রয় নেন সুরকার আলতাফ মাহমুদের বাসায়। সেখানেই ধরা পড়েন, শুরু হয় নির্যাতন, লোভ দেখানো হয়, পাকিস্তান দলের হয়ে ওপেনিং খেলার প্রস্তাবও পান। জুয়েল হেসে প্রত্যাখ্যান করেন। তার স্বপ্ন ছিল একটাই, লাল সবুজের পতাকা, শরীরে জার্সি আর হাতে ব্যাট। সেই লক্ষ্যেই বুকে সাহস নিয়ে হাতে ধরেছিলেন বেয়নেট। তথ্য না পেয়ে শত্রুরা কেটে নেয় তার আঙুল, যেন আর কোনোদিন ব্যাট ধরতে না পারেন। শেষ পর্যন্ত একত্রিশ আগস্ট উনিশশো একাত্তর জুয়েল, আলতাফ মাহমুদ সহ ক্র্যাক প্ল্যাটুনের সদস্যরা শহীদ হন। স্বাধীন বাংলাদেশের হয়ে ওপেনিং করার স্বপ্ন বুকে নিয়েই উনিশশো বাহাত্তর সালে তাকে দেওয়া হয় বীর বিক্রম খেতাব। মিরপুর স্টেডিয়ামে আজও আছে শহীদ জুয়েল স্ট্যান্ড। প্রতি ডিসেম্বরে হয় শহীদ জুয়েল শহীদ মুশতাক প্রীতি ম্যাচ।
আজ মুস্তাফিজ লিটনরা যখন বিশ্বকে জানান দেয় Bangladesh Cricket খেলতে জানে, যখন জাতীয় সঙ্গীতের সুরে উত্তাল হয় বিশ্বের যে কোনো ক্রিকেট মাঠ, তখন কোথাও ওপর থেকে হয়তো মুচকি হাসেন একজন মানুষ। কারণ বাংলাদেশের ক্রিকেটের প্রথম টাইগার তিনি। ব্যাট হাতে নামতে পারেননি ঠিকই, কিন্তু দেশের জন্য হাসতে হাসতে জীবন দিয়ে গেছেন। সত্যিকারের খেলাটা তিনিই খেলে গেছেন, শিখিয়ে গেছেন খেলাটা কিভাবে খেলতে হয়। নাম তার শহীদ abdul halim chowdhury jewel. রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।